জি হুজুর।
হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওখানে কিন্তু আমরা ঈদগামে বেলা গুন্নার মধ্যে যাইতেছি। কোন গুন্নাত?
বেলা গুন্না।
বেলা গুন্নাত। অর্থাৎ ঈদগাম দুই প্রকারের হইছে। কয় প্রকারের?
দুই প্রকারের।
দুই প্রকারের। ঈদগাম শব্দের অর্থ হইল সন্ধি। বাংলা শব্দের অর্থ বাংলা হইব সন্ধি। ঈদগামের শাব্দিক অর্থ সন্ধি মানে দুই শব্দের মিলনকে সন্ধি বলে। আর বাংলাতে সন্ধি দুই প্রকারের হয়ে থাকে, স্বরসন্ধি এবং ব্যঞ্জন সন্ধি। মানে আরবিতেও হয়েছে দুই প্রকারের, একটা হলো বাগুন্না আর একটা হলো বেলাগুন্না। অর্থাৎ ঈদগাম শব্দের অর্থ হলো দুই শব্দ মিলাইয়া পড়া, দুই শব্দ মিলনকেই ঈদগাম বা সন্ধি বলা হয়, ঈদগাম বা সন্ধি বলা হয়। এই সন্ধিটা দুই প্রকারের হইল। কয় প্রকারের? দুই প্রকারের। আমরা আগে পড়ছি ঈদগামে বাগুন্না, ঈদগামে বাগুন্না, ঈদগামে বাগুন্নার মধ্যে চারটে হরফ দেখছি। কয়টা হরফ?
চারটে হরফ।
চারটে হরফ দেখছি, মিম, নুন, ওয়াও, ইয়া। এই চারটে হরফ যখন নুন চাকিন অথবা তনবিনের পরক্ষণই তার দিকযুক্ত সাকিন হয়ে আইছে, তখন ওই ঈদগামটা হয়েছে, তখন ওই ঈদগামটা হয়েছে। ওখানে দেখতাছি রোয়া আর লাম, রোয়া আর লাম, মানে রোয়া আর লামের মধ্যে গুন্নার কায়দা নাই, গুন্নার কায়দা নাই। এটা বেলা গুন্না, এটা বেলা গুন্না শব্দের অর্থ হলো গুন্না ব্যতীত, গুন্না ব্যতীত বা সারা, ব্যতীত বা সারা। আল্লাহ ইয়াকদিরা,
আল্লাহ ইয়াকদিরা।
এন দুইটা ঈদগাম হয়েছে। কয়টা ঈদগাম? দুইটা। একটা হয়েছে হামজা লাম জবর আল, নুন সাকিনের পরে লাম তার যুক্ত সাকিন হনে এইটার মধ্যে গুন্না হইছে না। লাই ইয়াকদিরা,
ইয়াকদিরা।
মানে লামের লগে যে ইয়াকদিরা শব্দটা মিলছে, লান শব্দটার মধ্যে এন তিনটে শব্দ, এন দেখুন, এন তিনটে শব্দ কিন্তু একটা হয়েছে আন, আর একটা হয়েছে লান, আর একটা হয়েছে ইয়াকদিরা।
ইয়াকদিরা।
তে তিনটা শব্দরে একবারে ঈদগাম করছে। কয়বারে?
একবারে।
একবারে করছে।
আন শব্দটারে লান শব্দের লগে ঈদগাম করছে। আন শব্দটারে লাম শব্দের লগে করছে লাম দ্বারা।
লান শব্দের লগে,
কি দ্বারা?
লাম দ্বারা, মানে ঈদগামে বেলা
লাম দ্বারা। লাম তো ঈদগামে বেলাগুন্নার হরফ।
হরফ।
আল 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 এনে গুন্নার কাজ হয়েছে আল সিধা সিধি আল
আল আল জিনা আল আল
লাম নুন জবর লান অনে নুন চাকিনের পরে তার যুক্ত ইয়া আছে, ইয়া তো একগামে বাগুন্নার হরফ।
লান না, হ্যাঁ ঈদগামে বাগুনার হরফ
হ্যাঁ, একগামে বাগুন্নার হরফ। কাজেই লান শব্দটা এক দিরা শব্দ লাগে না হের বাসি দ্বারা হ্যাঁ গুণ না করিয়া সন্ধি হইব, গুণ না করিয়া সন্ধি হইব বা ঈদগাম হইব, সন্ধি বা ঈদগাম হইব।
ঈদগামে হরফ ঈদগাম।
লাইন কদিরা
লাই কদিরা
আগের আন শব্দটা কিন্তু ঈদগাম হয়েছে গুন্না সারা, গুন্না সারা।
সারা
বুঝাইতে পারছি কিনা? আল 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 লাই কদিরা।
আল আল লাই কদিরা।
হ্যাঁ, লাই শব্দটা কিন্তু এক দেড়া শব্দের লগে গুন্নার সহিত মিলছে, এর লাগে টান হয়েছে।
জি।
আল্লাহ কদিরা
আল্লাহ কদিরা
মির রব্বিহিম।
মির রব্বিহিম,
মানে মিন একটা শব্দ আছেন রব্বিহিম, আরেকটা শব্দ আছেন এটা রোয়া দেয়া মিলাইছে।
আরেকটা শব্দ
কি দেয়া?
র,
র দেয়া। নুন চাকিনের পরে রোয়া তাসদিদ যুক্ত সাকিন হচ্ছে রব্বিহিমের। তো কাজে এনে গুন্নার কোনো কায়দা নেই।
কায়দা নাই।
মির রব্বিহিম
মির রব্বিহিম মির রব্বিহিম মির রব্বিহিম
মির রব্বিহিম মির রব্বিহিম। যারা মিম নুন জের মিন,
মিম নুন জের মিন।
দেখা যাচ্ছে লা দুন হু মিন শব্দের লগে লা দুন হু শব্দটা ঈদগাম হইতেছে।
মিলে গেছে
মিন শব্দটার লগে লা দুন হু শব্দটা কি হইতেছে?
ঈদগাম,
ঈদগাম হইতেছে। তা নুন চাকিনের পরে লাম তাসদিদ যুক্ত হয়েছে, লাম তাসদিদ যুক্ত সাকিন হইয়াতে এন গুণার কোনো কায়দা নাই।
কায়দা নাই। লাম আর রোয়ালা ঈদগামে বেলা গুন্না না
মিল্লা, হ্যাঁ মিল্লা দুন হু, হ্যাঁ র আর লাম দুইটা শব্দ, দুইটা হরফ হইল গুন্না সারা দুই শব্দ মিলায় পড়া, গুন্না সারা দুই শব্দ মিলায় পড়া।
মিলায় পড়া।
মিল্লা দুনহু
মিল্লাদুনহু
আর আহু,
আর আহু
এন আন একটা শব্দ আসিন, র আহু আরেকটা শব্দ আসিন, মানে নুন চাকিনের পর র তার যুক্ত হয়েছে, কাজে এন গুন্নার কাজা নাই।
আরেকটা শব্দ নাই।
এদগামে বেলা গুন্না, এদগামে বেলা গুন্না।
বাগুন বেলা গুন্না বেলা বেলা বেলা
এটা কিন্তু চোখের মধ্যে বাজান লাগবো কায়দাগুলি।
জি।
না, শব্দ তো মিলে না, না হ্যাঁ আই হইতো না, আবার কোনো সোর্স
শব্দ আইয়ে না, আপনি বুঝছেন। আর রাহু।
আর রাআহু।
আচ্ছা, হুদাল লিল মুত্তাকিন।
হুদাল লিল মুত্তাকিন।
প্রকৃতপক্ষে আসিন শব্দ দুইটা, হুদান আগে আসিন, হুদান একটা শব্দ, আল্লিল মুত্তাকিন আসিন আরেকটা শব্দ।
হুদান
অনেক দান হুদান শব্দটার লগে লিল মুত্তাকিন শব্দটা কি হইল? ঈদগাম, ঈদগাম করেছি সহজের লাগিয়া।
মিলায় মিলে ঈদগাম। জি, ঈদগামে বেলাগুন্না।
হ্যাঁ, বেলাগুন না। হা পেশ হু,
হা পেশ হু, হা পেশ হু,
হা পেশ হু, দাল লাম দুই জবর দাল,
দাল লাম দুই জবর দাল, হুদাল, হুদাল,
হুদাল হুদাল, লাম লাম জের লিল,
লাম লাম জের লিল, হুদাল লিল, হুদাল লিল
হুদাল লিল, হুদাল লিল মুত্তাকিন।
মুত্তাকিন।
আচ্ছা, ফামা রাবিহাত
ফামা রবিহাত
তিজারাতুহুম।
তিজারাতুহুম
এন কি এন এন একগাম হইছে, এন একগাম হইছে, কিন্তু তা দে এন তা দে হইছে, এটা তা সাকিন হইল।
হইছে তাদা তা সাকিন
এন ঈদগাম এই
বেলো না
বেলাও না বাও না, এটা দুই শব্দ কেন মিলাইছি,
মিলন।
মানে এদগাম হইছে।
ঈদগাম হইছে আর কি।
জি,
রবিহাত তিজারাতুহুম
রবিহাত তিজারাতুহুম
আনিদ রিব্বি
আনিদ রিব্বি
আসওয়াকাল হাজার।
আসাকাল হাজার।
এন আনিদ রিব বি রব রিব বি বাবা, বাবা একগাম করছে, বাবা একগাম করছে, কাজে এটা এক কায়দাও না, এটা এক কায়দাও না, খালি দুই শব্দ মিলাইছে।
এদগাম মিলাইছে।
আনিদ রিব্বি
আনিদ রিব্বি
এরম শব্দ পাওয়া যাইব আরো কোরআন মাজিদে, কিন্তু এটা ঈদগামে বাগুন না বা বেলাগুনার মধ্যে পড়তো না, বেলাগুনার মধ্যে পড়তো না, কিন্তু কঠিন কঠিন হয়ে থাকা এই শব্দটা যদি আলগা কয়, এর লাগে সহজ করছে, এর লাগে এদগাম করছে, এর লাগে এদগাম করছে।
একটা না, জি পড়তো না। জি, এদগাম করছে,
আসলে শব্দকে সহজ করার জন্য ঈদগাম করা হয়েছে, শব্দগুলি সহজ করিয়া করার জন্যই ঈদগাম।
এদগাম
কথাটা ঠিক করে বুঝতে লইছেন নি? ঈদগাম নাইলে কোনো শৈব দরকার আছে না, কোনো শৈব দরকার আছে না, এটা অর্থের কোনো বিপর্যয় ঘটে না। কিন্তু অনেক শব্দকে সহজ করার জন্য ঈদগামটা করা হইল।
করা হয়েছে।
পরে কোন আনিদরিবি আসাকাল হাজার
আসাকাল হাজার।
ফাকালাত তাইফাতুন।
ওয়াকালাত তাইফাত।
এন ঈদগাম হইছে কিন্তু তোয়া দেয়, ঈদগাম হইছে তোয়া দেয়, এটা কিন্তু আইনের মধ্যে নাই, আইনের মধ্যে নাই।
জি। তোয়া তোয়া না, নাই।
ইয যালামতুম,
ইয যালামতুম।
এন যা দেয়া আর জোয়া দেয়া মিলাইছে, কিন্তু জালও পাতলা জোয়াও পাতলা হরফ, একই মাখরাজের, একই মাখরাজের।
পাতলা, মাখরাজের।
ইয যালামতুম
ইয যালামতুম
উজিবাত দাওয়াতুকুমা,
উজিবাত উজিবাত দাওয়াতুকুমা
দাওয়া দাওয়াতুকুমা
অনে উজিবাত, উজি বাত জেরে যদি কইতাম দা, দাল আইন জবর দা, উজিবাত তা দা ওয়া তুকুমা, শব্দটা কইতে কতখানি কঠিন হয় শব্দটা।
বাত দা, কঠিন হইলে বাত দা আইতই না, উচ্চারণ সঠিক হইতই না।
অনে এনে বা গিয়ে কারে ধরবো, ডালের ধরবো, ডাল দেয়া একগাম করে নেবো, ডাল দেয়া উজিবাত, উজিবাত শব্দটা আসি, কিন্তু অনে এই ডাল দ্বারা ঈদগাম করে লাইছে, এই তার উচ্চারণ কইরে গিয়া দাওয়াতুকুমা কইলে সাংঘাতিক কঠিন লাগতো, সাংঘাতিক কঠিন লাগতো।
দালেরে এদগাম। হুম হুম কঠিন লাগবে।
ওখানে সহজ হয়ে জায়গা, ওখান সহজ হয়ে জায়গা উজিবাত দাওয়াতুকুমা।
উজিবাত দাওয়াতুকুমা
আর যদি কইতাম উজিবাত দাওয়াতুকুমা, তে কেরম লইলে
দা।
ওরে বাবা
কঠিন লাগে না?
জি
না লাগে না?
হুজুর গো কোনি দিস.
অনে অনে উজিবাত দাওয়াতুকুমা,
উজিবাত দাওয়াতুকুমা
উজিবাত দাওয়াতুকুমা।
বাঘ একারে ধরেছে ডালেরে।
দালে
হুজুর এনি পর্যন্তই শেষ।
হ্যাঁ, এই সপ্তাহ এন এন দেওয়া যাইতেছে বেলা গুন্নার, বেলা গুন্না বা বা গুন্না, দুই গুন্নার কায়দা এন শেষ করছি।
ঈদগামের বেলাগুন্নার হরফ কায়দা শেষ। হ্যাঁ শেষ।
তা এই ঈদগাম মূলে কথা রইল, মূলে কথা রইল আমরা ঈদগাম, ঈদগাম যে কি জিনিস এটা সারা কোরআন মাজিদে পাওয়া যাইব, সারা কোরআন মাজিদে ওই পাওয়া যাইব।
জি জি পাওয়া যাইব।
তবে আমরা জানাতাম লাগবো যে ঈদগাম শব্দের অর্থ হইল দুই শব্দ মিলাইয়া পড়া। এই দুই শব্দ মিলানির সময় দুই বা মিলাইব, কয়বা?
দুইবার
দুই বা। একটা ভাগ হলো গুন্না সহিত মিলাইব, আর একটা ভাগ হলো গুন্না ছাড়া মিলাইব। তা গুন্না কইরা যে মিলাইব, এইটার লাগে চারটা হরফ নির্দিষ্ট করা হইল। কয়টা হরফ? চারটি হরফ নির্দিষ্ট করা হইল, মিম, নুন, ওয়াও, ইয়া।
ইয়া
এই চারটা হরফ যদি নুন সাকিন আর তনবিনের পরে তাসদিদযুক্ত সাকিন হইয়া আসে, তবে দুই শব্দ গুন্নার সহিত মিলব। আর নুন সাকিন আর তনবিনের পরে যদি রোয়া আর লাম দুইটা হরফ তাসদিদযুক্ত সাকিন হইয়া আইয়ে, তবে গুন্না ছাড়া দুইটা শব্দ মিলাইয়া পড়ুন লাগবো। এতে বালাটিয়ে তো আর কোয়ার কিছু নাই নাকি?
জি।
আচ্ছা, ঠিক আছে। তবে।